পাকিস্তান দেখিয়ে দিয়েছে যে এশিয়া মহাদেশের ভিতরে কারোর এককভাবে দাদাগিরি চলবে না, গরু জবেহে করা যাবে না। কারণ কি? গরু জবেহে করা যাবে না কারণ গরু হচ্ছে আমাদের মা, গরু হচ্ছে আমাদের দেবতা। গরু কি মা, গরু হচ্ছে দেবতা। সেই জন্য কি করা যাবে না? গরু দিয়ে কুরবানি করা যাবে না বা গরু জবেহ করা যাবে না। এই গরু জবেহ করার কারণে অনেক বাড়িঘর মুসলমানের তারা ভেঙেছে, অনেক মুসলমানকে তারা মেরেছে, হত্যাও করেছে, অনেক মুসলমানকে জেলের ভিতরে বন্দি করেছে। ঘটনা আছে না নাই? আছে। আপনাদের একটু বলি, আর আমাদের এই খুতবা আলহামদুলিল্লাহ আমরা আগে জানতাম যে আমাদের খুতবা শুধু মুসলমান শোনে। আমার পেজে গিয়ে আপনারা দেখবেন অনেক হিন্দু কমেন্ট করে, আমার আমার এতে ভিডিওতে অনেক হিন্দুরাও কমেন্ট করে দেখবেন। এই বিষয়গুলো হিন্দু ভাইরা জানবে, সেজন্য বিষয়টা তুলে ধরছি। আর এই কুরবানির একটা বিষয়, যেই মাধ্যমকে নিয়ে ওরা কি করে, ওরা মুসলমানদের উপরে নির্যাতন করে, জুলুম করে। মা যদি গরু হয়, দেবতা যদি গরু হয়, আমাদের প্রশ্ন আপনাদের কাছে, মাকে মায়ের দুধ আপনারা খাচ্ছেন, মায়ের গোস্ত খাচ্ছেন না, আবার মায়ের চামড়া দিয়ে জুতা বানিয়ে পায়ে পড়ছেন, এ কেমন ন্যায় বিচার আপনাদের? এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, যখন আমাদের পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা সরকার যখন পালালো ভারতে, ভারতে যখন গেল তখন বাংলাদেশের মানুষদেরকে শায়েস্তা করার জন্য ওরা কি করলো, বন্যার পানি ছেড়ে দিল। হয়েছে না? দেখেছেন না? ওই বন্যার পানি যখন ছেড়ে দিয়েছিল, আমি দেখছিলাম ভিডিওতে যে গরুগুলো সব ওই পানিতে চুপনি খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে। মা যদি, গরু যদি মা হয়, গরু যদি দেবতা হয়, ওই মাকে, ওই দেবতাকে কিভাবে তুমি পানিতে চুপাও? এটা তোমাদের কেমন নীতি? তিন নম্বর হলো, গরু গোস্ত তারা খায় না, গরুর চামড়া দিয়ে তারা জুতা বানিয়ে পায়ে পরে, গরুর দুধ খায় শুধু। আবার এই গরু বিক্রয় করে, বিক্রয় করে টাকা নাই, যাদের কাছে বিক্রয় করছে ওরা কিন্তু তাদের ওই মাকে জবেহ করে খাবে। তোমাদের এ কেমন নীতি যে তোমরা যেই মায়ের শুধু দুধ খাও, যেই মায়ের গোস্ত খাও না, কিন্তু আরেকজনকে খাওয়ার জন্য টাকার জন্য বিক্রি করে দিচ্ছ, এ তোমাদের কেমন নীতি?
থেমে যাও, থেমে যাও, তোমরা মুসলমানদের উপরে নির্যাতন করা, জুলুম করা থেমে যাও। কারণ ইসলাম ছিল ওই ভারতে, ইসলাম কিন্তু এখনো আছে, ইসলাম এখনো আসবে। তোমাদের সেটা একটা ছোট্ট একটা নমুনা শুধু দেখিয়ে দিয়েছে পাকিস্তান। পাকিস্তান ছোট্ট একটা নমুনা দেখিয়ে দিয়েছে। মাপ চেয়েছো না তোমরা? হ্যাঁ, সব এক বসলে কেন? এত ক্ষমতা তো তোমাদের। তার মানে পাকিস্তান দেখিয়ে দিয়েছে যে এশিয়া মহাদেশের ভিতরে কারোর এককভাবে দাদাগিরি চলবে না, কারোর এককভাবে এককভাবে দাদাগিরি চলবে না। বাংলাদেশের আমরা দেখেছিলাম বাংলাদেশকে নিয়ে কত ষড়যন্ত্র করেছে, এখনো করছে, করছে না? বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করেছে এবং করছে, এখনো পর্যন্ত চলছে। বিশেষজ্ঞরা বলছে ভারত পাকিস্তান যুদ্ধ হওয়ার মধ্যে একটা কারণ হচ্ছে মূল টার্গেট ওদের পাকিস্তান ছিল না, মূল টার্গেট ছিল হচ্ছে বাংলাদেশ। বুঝতে পারছেন বিষয়টা? তবে আমরা বলবো যে গরু বা যে কোনো পশু আমাদের ইসলাম, আমাদের আল্লাহ, আমাদের নবী আমাদের জন্য জায়েজ করে দিয়েছেন। তুমি যদি শুয়োরের গোস্ত খেতে পারো, শুয়োরের গোস্ত, তাহলে আমি কেন মুসলমান হয়ে গরুর গোস্ত খেতে পারবো না? শুয়োরের গোস্ত তো আমাদের জন্য হারাম, হারাম না? তা হারাম জিনিস বাংলাদেশে যদি কেউ জবেহ করে, কেউ কি কোনোদিন বাধা দিয়েছে? আমরা তো বাধা দেই না, তুমি কেন বাধা দিয়েছো? মুসলমান যখন গরুর গোশত খায়, তোমরা কেন বাধা দাও?